দেন ভাই, আমাদের দেন।
টাকা দেন নেই তোরে, ফাজলামি করস, একটা থাপড় কান ফাটাই দেবো, শুয়ে না।
দেন ভাই, আপনি একজনের কথা কই আনছেন, একজনের কাজ আমার করা শেষ, এখন আমার যাইতে দেন।
একজনের কথা কই আছে, একজন আমরা আরেকজনের কত সময় লাগবে?
না ভাই, আমার এটা কথা কেন নেই, যা কাজ ছিল আমি তা করে দিচ্ছি।
ফাজলামি করস ভাই,
না, আমার যাইতে দেন করতেছি।
আর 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 তুই ভালো ব্যবহার করস, ফাজলামি করস। হ্যাঁ,
আপনার সাথে যা কথা ছিল তা আমার কাজ শেষ আমার।
যা শো, যা শো।
আপনারা দুই বন্ধু কিন্তু কাজটা ঠিক করতেছেন, একজনে বসে বসে পেয়ারা খাইতেছেন, আরেকজনে আপনারা প্রস্তাব দিতেছেন।
সময় লাগবে না, সময় লাগবে না, যা। হ্যাঁ, সময় লাগবে না বেশি, এই করিস না, ফাজলামি করিস না। আচ্ছা দুইজন গেলে
আপনারা বন্ধুরা দেখলে আমার রাগ উঠতেছে, কেমনি পেয়ারা চাবাইতেছে।
আচ্ছা দুইজন গেলে সমস্যা কি? আমরা বুঝি না, তুই কর যে একজনের বেশি, দুইজন গেলে সমস্যা কি?
কেন টাকাটা কি বেশি দিবেন?
টাকা যা তুই আনছি তাই তো দুইজন
না, আপনারা একজন কথা কইছেন, আমার একজনের কাজ করা শেষ, আমার কেমন জান জামকা।
বয় ওই করে যা। আরে বয়,
দেখেন কাজটা কোনো ভালো করতেছেন না, যাতে দেন করতেছি।
এই তুই যাইতে পারবি তুই? বেশি ফাজলামি করবি পোলাপান 10-12 জন ডাক দিয়ে একবার শার্টিং দিয়ে দিব, শিক্ষা দিয়ে দিব জীবনে, চিনিস তুই?
আপনারা কি মেয়ে মানুষ এরকমই করেন নাকি?
তোর টাকা পয়সা ঠিক মতো দেখি না, ওটা দেখি মানুষ এনে শোন, দুইজন মানুষ সমস্যা কি?
খালি বাইরে নেই, আপনারা দেখে নিন।
যা।
কি নিয়ে আইছে?
হ্যাঁ, আর তুমি আগে তোমার করো না, একজন এই করে নিয়েছে। এই এই দেখ,
এই লেগে কইছিলাম ভাই আগে টাকাটা দেন, আগে টাকাটা তাই এই কারণে দেন নাই।
ঠিক আছে ঠিক আছে না, একটা মেয়ে ইচ্ছা হলে 4-5 জন পোলা রাখতে পারে, তুই এই কোথায় ফেলে
আমি 10 জন ডাকতে পারি, এটা আমার ব্যক্তিত্ব ব্যাপার। আপনি একটা কথা বলেন, আপনি একটা কাজ শেষ, আমার টাকা দেন।
তুই টাকা বাড়ে বকশি দিয়ে দেবে, ভালো ব্যবহার করিস।
না, আমার টাকা দেন, আমার যেতে দেন।
আবার ভয়
দেখেন ভাই ভালো করে কথা যেতে দেন।
আসলে খারাপ রে, তখন মধ্যে ভালো পাইলেন না,
ভাই আমরা যে কাম করি আমাকে আবার বালা।
সেটাই করতেছি, ভালো পাইলে এই কারণে ওই কাম করে খাবো। পাঠিয়ে দিলাম, পাঠিয়ে দিব, কোনো খারাপ ব্যবহার করি না, সব খুইলাই করে ভালো করে ব্যবহার। হ্যাঁ, এই কারণে
এখন আপনি দুজন আইন, আবার আপনি দুজন উপর দেন, দুজন আইন।
কত কত কই আছে তুমি? 5,000,
6000
6,000, 6, 3,000 টাকা দুজনই তো।
না, একজন। আরেকজন করলে 12,000 লাগবো।
বাবা, আচ্ছা টাকা পরে দেখা যাবো নি। হ্যাঁ, তুই বলে আমার কাছে কইছ যারে যারে আগে টাকা দিয়ে লাগবো, তো টাকা দিব না, আমি মেরে খাবো।
না দেন ভাই, আমার টাকাটা দিয়ে দিলে তুমি চলে যাই। আমার টাকাটা
এই যে এটা নিয়ে যা, 100 নি।
ভাই এটা কি একটা কথা বলে? কি যে কম কেমনে যে কম কথা।
জায়গা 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 জায়গা। গাড়ি ভাড়া দেওয়া হয়েছে না? গাড়ি ভাড়া দেওয়া হয়েছে না 100?
দেন ভাই আমরা গরিব মানুষ, পেটের দিয়ে কাজ করি ভাই।
হ্যাঁ, গরিব মানুষ তোরা, তোরা কামাই করস ভালো, প্রতিদিন কাস্টমার কি কম তো গো, তোরা একটা ফ্লাইটে গেলে টাকা কম কামাই করস তোরা নি।
এই যে ভাই আপনি যেমন 100 টাকা ধরা দিয়েছেন, এরকম প্রত্যেকটা মানুষ এরকমই করে।
প্রত্যেকটা মানুষ ওরকম করে না, তোরা ওরকম করস। তোরা তখন যদি 2000 টাকা টাকা দেয়, তোরা 3000 নিস, মানে বকশিস দেয়। এই কর, জায়গা জায়গা জায়গা।
দেন ভাই আপনার লগে যা কথা হয়েছে আমারটা আমার দিয়ে দেন, আমি চলে যাবো।
আমি ওই 100 টাকা গাড়ি ভাড়া দিছি, তো এখন দিয়ে কত 60-70 টাকা গাড়ি ভাড়া যাবো, আর 20-30টা থাকবো। জায়গা জায়গা জায়গা।
না বা আমার টাকা যতক্ষণ না দিবেন ততক্ষণ নিয়ে যাবো না।
থাকবি?
হ
থাক, প্লানে মাগ নাই বনি, থাক, তা থাকলেই তো ভালো হয়। আমি তো একটা কথা কই না, তুই তো বিশ্বাস করবি না, আমাকে এই জায়গায় তখন দিয়ে মেয়ে আইসে কেউ কোনো টাকা নিয়ে যায় নাই, টাকা চাই না।
আগে আমার টাকা দিবেন।
আর তুই এলো কইলি যে টাকা দেওয়া না, তোর গাড়ি ভাড়া দিয়েছে।
তার মানে আপনারা এরকম ব্যবসা করেন নাকি? মেয়ে কয় নেই না।
এই ফাজলা বেড়াবি না, খাপ্পড় মারম একটা।
আমার তো তাই মানে আমরা হইতেছে পেটের দিয়ে খারাপ কাম করতে, কিন্তু আপনি তো ব্যবসা খুলে নিছেন এটা নিয়ে।
তাহলে কাম করতে আসছিস, কি হয়েছে? চিল্লাবি না, মেয়ে মানুষ থেকে অনেক গায়ে হাত দিলে
ও সত্যি কথা কইলে আপনাকে সিগানি মনে হয় নাকি?
তাহলে যে পারে তার ফোন জিজ্ঞাসা করবি কেন? যা।
দেন ভাই আমার এত কিছু জানার দরকার না ভাই, আমার টাকাটা দিয়ে দিলাম চলে যায়।
আর তোরা ব্যবসা করে মাসে একবার একদিনের নিকে আইবি, ওই একদিন মনে কর ফিরি, না তো ব্যবসা তোরা থাকার না, এই ব্যবহার করে থাকার না তো। তোরা কি কমতা করে, তোরা আমার কাছে টাকা পয়সা চাস, হ্যাঁ আমরা পাড়ি পুড়ি দিব, তোরা এমনি নাচবি না, এমনি আমাদের খুশি করে থুয়ে যাবি, আপ্যায়ন করবি। তোরা আমার কাছে পয়সা চাস, কথা হইলো বইয়ের চাস, গাড়ি ভাড়া দিয়েছি জায়গা।
দেন ভাই আমার টাকাটা ভাই দিয়ে দেন ভাই, আমি গরিব মানুষ ভাই, আমার মার এটা নিয়ে।
হ্যাঁ গরিব মানুষ, যা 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 যা।
ভাই যখন আপনি কাজটা করছেন না তখন আপনার অনেক ভদ্রলোক মনে হয়েছে ভাই।
এই সেটা একটা থাপ্পড় মারুন কর, কান ফাটাই দিন থাপ্পড় দিয়া। 100 টাকা গাড়ি ভাড়া দিয়েছি না, যা ফাজলামি করাস। তোর যে পাঠাইছে যে তার জিগা আমি কেনা, আমার কাছে টাকা পয়সা তো একটা মেয়েও তো আমার কাছে টাকা পয়সা চাবো না।
আমার জিগানোর দরকার নাই, আপনি জিগান গা।
আমরা যে যখন আমরা পাঠিয়ে দেই, ফুর্তি ফার্তি করি, 5টা 6 টাকা মেয়ে পাঠিয়ে দেয়, ওর নাচ গান করে আনন্দ ফুর্তি করে টাকা দেয়, কোন দিন আমার কাছে টাকা চাবো? ফাজলামি করস না?
ভাই ধরেন আপনার টাকা আপনি ধরেন, আমি চলে যেতেছি, ধরেন আপনার 1 টাকা লাগবে না, ধরেন আপনার টাকা।
দে না দে, আয় টাকা আমি দেশকে।